অনেক লাগতো করতা না হন দো মেরে দো।
কোন কারে লাগছে দেন? হ্যাঁ রে তোলা চাইতেছি না, আমি তোলা চাইতেছি আমার বউ রে।
ও বউ গেছে গা দেখিয়া
বউ গেছে গা দেখিয়া হ্যাঁ কইতাছে ও বউ কে লাগে গেল গা, কি সমস্যা, মনটা তোমার খারাপ কিয়া?
কেডিয়ার জিগাইতেছি আমি বাইরে।
এটা আমি কইলাম যে এরে যদি ধরবার পাইতাম লাত্তি মারবার লয়ে না পড়ে গেলাম। এসব সর্বনাশ, ঠ্যাং লয়ে তো আটবারই হয় না, সর্বনাশ তো ল্যাঙ্গা হয়েছে।
ইসমাইল ভাই না
ও কাবিল,
ভাই, তোমার মনটা এত খারাপ কি আজগা?
হ্যাঁ মন খারাপ আর কইস না রে ভাই, মনটা খুবই খারাপ।
কি হইছে?
কি কই আমার দিকে বই বই লই
হ্যাঁ, কই যাইতেছো? কই
এখানে ব বলো বাবা বাবা, ঠ্যাং লই আটবার হয় না রে ভাই।
কই যাইতেছো?
তো তোর ভাবি রে এত আদর করছি আমি, বাজারতে কাপড়, ব্লাউজ, শাড়ি, থ্রি পিস, বুরকা, চুনো, পাউডার, আলতা, যত প্রকারের কসমেটিক আছে সব কিছু আনিয়া দিলাম
কারে দিছ?
তোর ভাবি রে। দেওয়ার পরে রে ভাই সমন্যার লগে তোর ভাবি ভাগ্যা গেল। মন্ডার মধ্যে একটা দুঃখ, আমার ছোট ভাইয়ের লগে যে তুই ভাগ্যা গেলি আর এত এত টাকা পয়সা খরচ করলাম তোর পিছে, তুই কি মানুষ হইলে? যদি দরবার পাইতাম, ঠ্যাংটা যদি ভালা থাকতো, রে লাইতে লাইতে কোমর ভাঙ্গেলাম হইলে রে ভাই।
সুমনের লগে তোমার ছোট ভাইয়ের লগে ভাবি বাইকে গেছে গা?
হ, 15 দিন হইতেছে না ভাগ্যে গেছে।
আর ভাই একটা কথা কইতাম, ভাগ্যে যাইতো না কি করবো? তুমি হলাম একটা ল্যাংড়া মানুষ, হ্যাঁ, সুমন তো আতা বুতাটা জন বেড়া, সেই বেড়া তো ভাগ্যে যাইবারই পারে। ভাবির মনে কি একটা খাইতে নাই,
আরে পাগল ল্যাংরা দেখি আমার কি টাকা পয়সা কম আছে? আমার সমস্যার মধ্যে সমস্যা একটু ঠ্যাঙ্গাই তো, এছাড়া আর কোনো সমস্যা আছে?
সমস্যা নাই, ঠিক আছে। তুমি যে খুঁড়ায় খুঁড়াই আডো, ভাবির তোরা চোখ বাজে, বুঝো না কে?
এটা গপ করিস না দে, বুঝছস? বালাও হনো বালাও, যারা ঠ্যাং ফুঙ্গু হেরা মনে বিয়া শাদি করে না,
হ্যাঁ আমি করে তো আমি বালা কথা করে তো তোমার দিদুর বলেছে আমি জানি।
এটা ফাজলে আমি আলাপ করিস না দে।
যাইতেছ কুম্বা,
এই যে একটু দুহান বাজাই আম।
তুমি ল্যাংড়া মানুষ দোহর গেছে
বাবা রে বাবা, ও বাবা, সর্বনাশ।
যাইতে পারবা নাকি ধরে না লাগবো?
শালি রে যদি আমি দরবার পাইতাম রে ভাই, ইস ধরলে একটা রে
ধরলে কি করবা? হাই হাই রে,
বাবারে বাবারে, কোমরটা তো ভাঙ্গেলছি।
হ্যালো,
ধরলে একটা লাত্তি দিলাম হইলে, এ সর্বনাশ, কোমরটা ভাঙ্গেলছি
কিসে রে বেটা লাত্তি মারবার গে দেখলাম পড়ে গেছে।
আমার লাথি মারিয়া পড়ে গেছে ভাই। এটা কি আমরা তোমার বউরা লাথি দিলা নাকি আমরা লাথি দিলা?
না। যদি এই শালি রে ধরবার পাইতাম তাহলে কোমরটার মধ্যে একটা লাত্তি।
খারো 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 খারো, একটা মারবার গায়ে পড়ে গেছে, ওখান যদি আরেকটা মারো তাহলে এই বউ ভাঙবো, বুঝছো?
হ্যাঁ আসলেও তো মানুষ দেখে রে ভাই, তুই সুমন্যার লগে ভাগিয়ে গেলি, কামটা খুবই খারাপ করছ।
লাগতে এটা কম করো। আচ্ছা শোনো কাবিল, তুমি না খারো। হ্যাঁ আচ্ছা তুমি আমার গাটার মধ্যে ধরো, অনেক লাগতো করতা না হন দো
আমি ভাই
কোন কারে লাগছে দেন?
মেরে দো।
হ্যাঁ রে তো লাগতে দিতেছি না, আমি তো লাগতে দিতেছি আমার বউ রে।
ও বউ গেছে গা দেখিয়া।
বউ গেছে গা দেখিয়া হ্যাঁ কইতাছে ও বউ কে লাগে গেল গা, কি সমস্যা, আর মনটা তোমার খারাপ কিয়া?
এডি জিগাইতেছি আমি বাইরে।
এটা আমি কইলাম যে এরা যদি ধরবার পাইতাম লাত্তি মারবার লয়ে না পড়ে গেলাম।
আমি তো হেনতে দেখলাম যে তুমি হ্যাঁ একটা লাত্তি মারছো, বুঝছো? এর লেগে ভাবলাম লাত্তি দিব আর একটা ধরি আমি।
না না রাগ রা, আমার বউয়ের উপরে খাড়াইছি দে আইলাম তারে।
আচ্ছা তুমি হ্যাঁ একটা লাত্তি দো।
না না না, আমি হুদাই মানুষে মারতাম না।
আরে আমার লাথি দিলে তো ঘরে আবার এই ঠ্যাং ভাঙবো, ঘরে তো একবার অসল হয়ে যাবো, ঘরে তারা খাওয়াবো না। ও তো একটু লাইন সেটা খাইতারে।
আচ্ছা বিয়াটা করে এলাই না
বিয়া ছাড়া কি আর জীবন চলবো? বিয়া তো একটা করণই লাগবো। ওহন দেখা যাক, বউ দেখতে যাও তোমরা।
কাবিল,
বউ একটা আমার নাচে দেখ করবা ভাই।
তার শালিটা অসাধারণ।
হ্যাঁ বিয়া করবার লাগে।
না না না, ওই যে কটার বউ আছে না, মানে মনে 70 বছর বয়স হবো।
হ্যাঁ আরে হ্যাঁ বোন একটা আবৃত্তা হেটা করো,
হ্যাঁ বোনের তো দেহি মাধ্যমে মাধ্যমে আয়ে তো দেহি, কিন্তু লোভ তো লাগে।
লোভ লাগে
হ্যাঁ আবেন কি কো, আমি তো ফুঙ্গো মানুষ, এবার
বেহালা
হ্যাঁ, ল্যাংড়া মানুষটাই আমার আতা বোতা একটা বোনের বিয়া দেয় না।
দে
টিহা পয়সার তো অভাব নাই কিয়া।
হ্যাঁ
যদি উপকার করতা তোমার বোনও চলতো, তোমরাও লগে লগে চলতা।
চলতা।
অনেক টিহা পয়সা তো আছে আমার।
ঠিক আছে, বোন তো যুবতী বড় সড়ো হইছে।
হ্যাঁ খাটটি তুই বাকি করবি না?
বাকি আর নিজে তুমি দান দিলে দিতা, না দিলে নাই, কিন্তু বোনটারে বিয়া দেও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আব্বার লগে কথাটা কয়ে দেখি নাকি কি কও?
হ বুঝাইয়া কইও যে, বুঝাইয়া কইও যে
হ্যাঁ ঠিক আছে, তাহলে
আচ্ছা হ্যাঁ কিন্তু আবার খুব মায়ের দূরের অভ্যাস।
তাহলে তাহলে বাদ
আরে না এটা তো ভালো হয়েছে বেড়া, দে দে।
হ্যাঁ মারবো মার ভাই।
না, কথা মতনে চললে কেউ রে কেউ মারে।
হুম হুম যা যা তাহলে রাজি কর যা।
আচ্ছা ঠিক আছে, আব্বার লগে কয়ে দেখি যদি বেদা দিই তারি কোনটা কইন। ঠিক আছে।
এক বিয়াই তো আর জন্ম যাইতো না। এই যে একটা করছিলাম গেল গাইডা, ওহন যদি কাবিলের বোনেরে করি, এটা দেখি আর জন্ম যাইবো, পুরানটা যাইবো, নতুন আয়া ঢুকবো, দুনিয়াটা তো চলবো এইবা।
হ্যাঁ আগলে বুঝছি তোমার খাচ্ছতের দোষ আছে,
আচ্ছা একটু আমারে একটু ভাঙতিটা পার করে দেওয়ান যাইবো
একটু আবার তোমার যেন আছে নি থাকো বেড়া, খাচ্ছ ঠিক করে হনো বেড়া।
আমার। আরে বেড়া ভঙ্গ হইছি দেখে মন কি বুড়া হয়ে গেছে।
তুমি কয়দিন পরে ওরা বউ ভালো নাই ভাই, সেই দায়িত্ব আমরা নেব নাকি? তুমি জায়গা তুমি থাকো।
এই রে আল্লাহ, মানুষ পাইলাম না দুনিয়ার মধ্যে। আচ্ছা।